নমস্কার বন্ধুরা, সুন্দর রান্নায় সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে পটলের একটা দুর্দান্ত স্বাদের recipe শেয়ার করছি, পটল কোরমা। এটা খেতে এতটাই সুস্বাদু হয়, আপনারা যদি একবার বানিয়ে খান আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এর প্রেমে পড়ে যাবেন। আর আপনারা এই রেসিপিটাই বারবার ট্রাই করবেন। এখানে আমি পটল কোরমা বানানোর জন্য আটটি কচি পটল নিচ্ছি, আর কাজু আর পোস্তটাকে জল দিয়ে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। কাজু নিয়ে নিচ্ছি এখানে দশটি, পোস্ত নিয়ে নিচ্ছি এক চামচের মতো। এবার পটলগুলোকে দু সাইড দিয়ে সামান্য একটু বাদ দিয়ে দিয়ে এইভাবে ছুরি দিয়ে জাস্ট চেঁচে নিচ্ছি। এর কিন্তু আমি খোসা ছাড়িয়ে নেব না, খোসা ছাড়ালে পটলটা কিন্তু এতটা টেস্টি হবে না। এইভাবে চেঁচে নিয়ে পটলটা যদি আপনারা রান্না করেন দেখবেন পটলের রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। এবার মাঝখান বরাবর আমি এইভাবে একটু কেটে দিলাম। প্রত্যেকটা পটলকেই আমি একইভাবে করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে একটা কড়াই চাপিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পরই পটলগুলোকে আমি ছেড়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর একটু হলুদ। এইভাবে দিয়ে পটলগুলোকে ভাজলে পটলটা খুবই টেস্টি হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে পটলগুলোকে ভেজে নেব যাতে সব দিক খুব ভালো করে ভাজা হয়ে যায়। এইভাবে উল্টে পাল্টে পটলগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নিচ্ছি। মোটামুটি এইটটি ফাইভ পারসেন্ট ভেজে নিতে হবে। পটলগুলো দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখে এর মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম একটা তেজপাতার টুকরো, আর দিয়ে দিলাম হাফ শুকনো লঙ্কা, একটা এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, ওয়ান ফোর চামচ গোটা মৌরি। এবার সামান্য ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে। এর মধ্যে আপনারা পেস্টটাও দিতে পারেন, তবে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য হাফ চামচ আবার লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও পেঁয়াজটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মোটামুটি মিনিট দুই তিনেক নাড়াচাড়া করার পর পেঁয়াজটা যখন হালকা একটু বা ব্রাউন কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ। দিয়ে আবারও এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদমই আমি লো করে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে এটাকে সব শুদ্ধ আমি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি যাতে টমেটোর কাঁচা গন্ধটা একদমই চলে যায়। টমেটোর কাঁচা গন্ধ থাকলে কিন্তু এই রেসিপিটা একদমই টেস্টি হবে না। লো ফ্লেমে রেখে টমেটোটাকে কষিয়ে নিতে হবে। এবার হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার গ্যাসের ফ্লেমটাকে লো রেখে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধ একদমই চলে যায়।
এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাজু আর পোস্তর পেস্ট যেটা বানিয়ে রেখেছিলাম। প্রায় তিন মিনিটের মতো লো ফ্লেমে এটাকে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না এই মশলা থেকে একটা তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়তে হবে। এইভাবে লো ফ্লেমে যদি মশলা কষা হয় তাহলে মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়, একদমই পুড়ে যায় না, আর মশলা থেকে একদম কাঁচা গন্ধটাও চলে যাবে। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি মশলাটাকে খুব ভালো করে কষে নেব। মশলা খুব ভালো করে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু বেশি করে জল। যেহেতু পটলটাকে আমি ভেজে রেখেছি, পটলটা এখনও একটু সেদ্ধ করতে হবে, তাই একটু জল দিয়ে দিলাম। আর এই জলটা যখন ফুটে উঠবে তখনই আমি ভাজা পটলগুলো অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি লো টু মিডিয়াম করে পটলগুলোকে নাড়াচাড়া করে সেদ্ধ করে নেব। এবার স্বাদ অনুযায়ী এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ। লবণটা অবশ্যই একটু আপনারা চেক করে দেবেন। আর চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। যেহেতু এর মধ্যে আমি কাজু বাদাম দিয়েছি, চিনিটা দিলে খেতে খুবই ভালো লাগে। খুব সামান্য পরিমাণ, আপনারা স্বাদটা বুঝেই চিনিটা অ্যাড করবেন। আর দিয়ে দিচ্ছি কসুরি মেথি। কসুরি মেথিটা অবশ্যই দিতে হবে, দিলেই পটলের স্বাদটা খুবই খেতে ভালো লাগে। দিয়ে সব শুদ্ধ আবার একটু আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। পটল আমার সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ চা চামচ আর গাওয়া ঘি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। দেওয়ার পর এটাকে আর বেশিক্ষণ রাখবো না। এবার সব শুদ্ধ আমি খুব ভালো করে এবার নেড়ে একটু মিশিয়ে নেব। দুর্দান্ত স্বাদের পটল কোরমা আমার একদম রেডি। এটা আপনারা ভাতের সাথেও পরিবেশন করতে পারেন কিংবা রুটির সাথেও পরিবেশন করতে পারেন। খেতে ভীষণই টেস্টি হয়। আর আজকের recipe যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নতুন recipe আমার চ্যানেলে শেয়ার করব সবার আগে সেই নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে এরকমই কোনো নতুন recipe নিয়ে। ধন্যবাদ।